আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে এখন আমার কয় জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করার মতো আছে, তো সেটাই দেখাবো। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আমরা চার নাম্বার কবুতরের ঘরে কিন্তু আয়া পড়ছি। আয়া কিন্তু দেখতাছি যে এই বাচ্চাটা কিন্তু বিক্রি করার মতো হয়ে গেছে গা। তো এটা এক দুটা বাচ্চা, আর এক দুটা বাচ্চা হিসেবে কিন্তু অনেক কবুতরের বাচ্চা কিন্তু অনেক ভালো হয়ে গেছে গা। তো এখানে উপরে আর একটা ঘরে আসলাম, ওইটা হচ্ছে ওনার বাচ্চা আছে বর্তমানে মনে হয়। এই বাচ্চাটাও বিক্রি করার জো হয়ে গেছে গা। আর কবুতরের বাচ্চাটা দেখেন অনেক কিন্তু শক্তিশালী হয়েছে। এটা মনে করেন যে কবুতরের পায়রা, পায়রা হিসেবে এরা কিন্তু মোটামুটি একুটা পায়রা কিন্তু কবুতরের অনেক কিন্তু ভালো হয়। তো সে তুলনায় এটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে কবুতরের বাচ্চাটা কত বড় এবং কতই, দুইটা কবুতর প্রায় কিন্তু একই সমান হয়েছে। আমি যেটা লক্ষ্য করে দেখলাম। আমাদের তৃতীয় ঘরে যে কবুতরের বাচ্চা আছে, তো ওইটা এই দেখেন দুইটা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো প্রায় ভালোই বড় হয়েছে। কিন্তু এটাই বিক্রি করতে করতে সামনের সপ্তাহে কিন্তু চলে যাবো গা। তো এই সপ্তাহে এই কবুতরগুলো কিন্তু বিক্রি করা যাইতেছে না, তো এই জন্যই এগুলা বিক্রির জো হয় নাই। আর যেগুলো হয়েছে আমি প্রায় সব ঘরের মধ্যে বাচ্চাগুলো আছে, তো একে একে সব। তো আমাদের এই এক নম্বর ঘরের বাচ্চা কিন্তু এগুটা বাচ্চা, তো এরাও কিছুদিন সময় লেগে যাবো গা। তো দেখি যে আসলে কয়দিন সময় লাগে, কয়দিনের মধ্যে এটা মনে করেন যে বড় হয়, তারপরে কিন্তু এটা কিন্তু বিক্রি করার জো হয়ে যাবো গা। এটা আমাদের এই জোড়াটা হলো মাহারা কবুতর। তো এটা আমরা নিজের পালে রেখে দিম, কেননা এটা যাতে মনে করেন যে পরবর্তীতে আমাদের একটা যদি পায়রি হয় সেক্ষেত্রে কিন্তু এর বংশধর থাকলো। কারণ একটা পায়রি আমাদের মনে করেন যে ইয়ে হয়ে গেছে, কারণ আপনারা সবাই জানেন যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো অ্যাক্সিডেন্ট মারা যাওয়ার কারণে এটা এক এই জোড়া আমরা রাইখা দিব, তো সেই সিদ্ধান্ত নিচ্ছি। তো বর্তমানে আমাদের এই যে চার নম্বরে যে ঘরটা আছে, এই ঘরের আর উপরে একটা ওই যে কবুতর আছে, এই দুইটাই কিন্তু বিক্রি করার জো হয়ে গেছে গা। তার মানে আমরা লক্ষ্য করে দেখলাম যে এই দুইটা কবুতরই কিন্তু বর্তমানে বিক্রি করার জো হয়ে গেছে গা। আর আমরা এক জোড়া বর্তমানে বিক্রি করার জো আছে। তো এই কবুতরগুলো আমরা কোথায় বিক্রি করব? তো ভাবছি যে কান্দারপাড়া হাটে গিয়ে বিক্রি করব, কারণ কান্দারপাড়া হাটে মনে করেন যে খুবই কম সংখ্যক মনে করেন যে কবুতর উঠে। তো যারা যে এখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন বিক্রি কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করে থাকি। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।